ওটা দিয়ে কাম না। এই ভালো মাছটি মেয়ে বড় বড় শিঙি এনে আমার উপর শিংকের আছে।
মরে গেছে না বাগাও।
আর দেখছি আমি দেহার আমার দেহার আমার কি দেখাবি আমারে?
এই এই তালাশি
আমি দেখছি আমি তুই মাছটি জোড়া আর আমার এই মাছটি জোড়া আরো কিছু দিতে হবে, এতে কাম না।
কাম হয়ে যাবে
মাছ মুড়ে যাবে শুকু।
না।
শুকুর ভাই কি বাঁচতাছেন? ও শুকুর ভাই,
হামু আছে হামু।
এত শামুক পাইলেন কই থেকে? কার মাছে এমন শামুক এসছে আজকে?
কত নিয়েছি মাছ?
কয় দাগ মাছ কিনছেন এখন পর্যন্ত আজকে?
চার পাঁচটা কিনে চাইছি
এই যে এগুলো কত দিয়ে কিনছেন আজকে?
পঁচিশশো।
কার থেকে কিনছেন?
কত নিয়েছে গেছে
নাম বলেন, কে কে আইছে আজকে?
নাম জানি না,
এত সত্যি কথা কইলে
সত্যি কথা কম না, আমার জ্বালাই লাগে লাগছে।
অনেকে এই যে মিথ্যা কথা কইছেন আরো বেশি চালাইবো।
সাতশো টাকা ডাবল দাম ওখানে
শুকুর ভাই খালি মিথ্যা কথা কয়, সত্য কথা কইবেন মিয়া, সত্য কথা কইবেন, কোনো সমস্যা নাই।
হাসা হাসা কথার বাত নাই।
হাসা কথারই ভাত আছে,
সাতশো টাকা।
কাকড়া না
ছোট কাকড়া।
আর ধরে
শুকুর ভাই বুঝছেন, সত্য কথা বলবেন, সত্য কথারই ভাত আছে।
ইলিশ দিল্লি মধ্যে
দেখবেন রিজিক কেমনে বাইরে গেছে, মানে ঠিক নাই।
এতদিন ভিডিও করে একটা কাস্টমার দিতে নয়, ভিডিও নম্বর ভিডিও করতে হবে।
তোমার কাস্টমার এই যে বাজারে যে বেচো কই থেকে আহে? হ্যাঁ, তুমি যে মাছ বেচো কাস্টমার কই থেকে আহে? তোমার ভিডিও দেখে তুমি যে তোমার বলে দেই যে নারী ডাক বাংলাতে বসে, তারপর মেঘুলা বাজারে বসে, তো তোমার কাছে তো যায়, যায় তো তোমার কাছে মাছ কেনাকাটা করে। তাহলে এই যে তুমি মাছ বেচো কোথায়? তাতে তুমি মাছই বেচা পারবে না। আর এবার যে যে বড় আড়ত মিলবো দুবলি বাজারে, তুমি তো এবার অনেক বেশি বেশি মাছ কিনবা, তখন এই কাস্টমাররা তোমার মাছ কিনবো, বড় বড় মাছ।
এইসব বাগান করলো, এইসব বাগান করলো,
হ্যাঁ, তখন তো করুমি। এখন তুমি এই যে পরিচিত হয়ে গেল সবাই কাছে, তখন বড় বড় মাছ, তখন তোমারে ফোন দেবো যে শুকুর ভাই আমার বিলের বড় বোয়াল লাগবো, বিলের বড় চিতল লাগবো,
একদিনে একদিনে নব্বই হাজার টাকা সতেরো হাজার টাকা দিয়ে খালি একদিনে ডাই দিছে, নব্বই হাজার সতেরো হাজার ডাই দিয়ে গাড়ি
সৌদি আরব গেছে যা।
তারপরে হচ্ছে বড় গজাল লাগবো, তখন তো তোমার মনে করো পুরো ব্র্যান্ড।
দিয়ে
তখন তুমি মনে করো যে মাছের দাম যা চাইবে তাই হবো।
এরকম সাইজ
এ তুমি ফালাই দিল কে? হাঁসের হাঁসের জন্য নিয়ে গেতাও। আজকে শুকুর ভাই মাছ কিনছে, দেখুন যে আড়িয়াল বিলের কালকে একটা ভিডিওতে দেখলাম একটা কই মাছ এক হাজার টাকা বিক্রি হয়েছে,
আটটা যে কামাইলে
চলে ওই
একটা কই মাছ আড়িয়াল বিলের।
বাড়ি ঘর বাড়ি ঘর
হতে পারে।
শুকুর ভাই শীতে কাঁপতেছেন কেন? ও শুকুর ভাই, শুকুর ভাই কাঁপতেছেন কেন? ঠান্ডা লাগছে, ই করে আসবেন না, গরম জামা পরে আসবেন না?
ট্রাউজার বল, ট্রাউজার।
হ্যাঁ, তাই আমি তো সেদিন বললামই শুকুর ভাই আপনার চেঞ্জ করতে হবে। দেখছেন মেনি মাছটা, দেখছেন একবার অসাধারণ মেনি মাছটা। আর আড়িয়াল বিলে একবারে দেশি কই মাছ।
তো এই যে শুকুর ভাই মাছগুলা আলাদা করতেছে, কই মাছগুলো আলাদা করতেছে। আজকে আজকে সোহেল ভাই যা মাছ পেয়েছে সব তাজা মাছ, একটা মরা মাছ পায় নাই। দেখুন কোনো একবার সব তাজা ফ্রেশ। পানি পরিষ্কার হওয়ার কারণে মাছগুলো এখন ফ্রেশ পাওয়া যায়। শুকুর ভাই কি লাভ হয়?
ওরা তো আমরা সে সময় দেখছি, আমার মনে হচ্ছে ইন্দুর মন্দির।
মাছ তোমরা বিশ্বাস করো না, দেখছো
ওইটা মনে হয় চায়নাতে পড়ছে,
মাছ হয়ে গেল উঠে নাকি?
হ্যাঁ
সাপ মনে হয়। কি মিয়া কই সকালে আর নাই
I I বাচ্চা দাঁড়িয়ে আবার বলো কি?
কাজে যাইতেছে। শহিদুল ভাই আজকে কি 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 মাছ পাইছে, নৌকাতে মাছগুলো প্রসেস করতেছে, সারা রাত মাছ মারছে। দেখা যাক এখন আজকে নিলামে কত টাকা বিক্রি করে শুক্রবার কাছে।
হ্যাঁ হ্যাঁ কাছে বিক্রি করবো।
শহিদুল ভাই, এ শহিদুল ভাই দেখছেন ভিডিও করে রাখছি।
তারপরে তো খুব ভালোই শিখছেন মিয়া, ধরাটা তো আপনি ঠিকই খাওয়াই দেন আমারে। দাঁড়াটা তো দাঁড়া মানে তো ভালোই শিখছেন মিয়া।
হ্যাঁ মিথ্যা কথা কবেন কে? এই যে শহিদুল ভাই মাছ নিয়ে আসছে, এই বাসায় মিথ্যা কথা কয়।
উপরে তো কটা সে কাঁচরা সে নিচে বড়।
তাই নি? কত
আর কি দেখবেন আমি আমি দেখে আপনারে
হম
দেখছেন
কত নেবো?
আসলে রে
কি পড়ছি?
ওরম নিজে সিং বড় আমি করলাম
পুঁটি মাছ
হ্যাঁ নেবো কত দেন তো দেখি।
না। হ্যাঁ
অন্য কই
ওই সারা তোর এত অনবিশ্বাস কে হালা
রগল আছে তারা
উদাই নাই রে।
তো গজার কি বেচবো না বাসায় নিয়ে যাবো নি। এই যে শহিদুল ভাই আজকে মাছ পেয়েছে।
ওই নেজা দেখা যায় নিয়ে কইলাম।
আমি বড় ধরনের মাছ চাইলে কিন্তু ওর কাছে কিন্তু বেশি চালাই।
হ্যাঁ ভালো আছে।
আমার মাছ কোনো নরম নাই, মাছ বাসার হেনে কিছু নাই। দুই সাইডে পুরি যা ভাবে নরম পুরি ওই যায় দেখো আমার ব্যাগের ভিতরে।
এমন তাজা মাছ না,
শহিদুল ভাই আজকে যাই কে?
তুই হর, তুই কি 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 নিয়েছি? ওই একটা দুটো সাদা সাদা সিনা, ওই এক মিনিট ঘুরে ফিরে ওই দেখায় ওই আমারে কে এত বোধাই মনে করছিস নাকি? কি এর মধ্যে কি নিয়েছি ও? ওটা দিলে কামবো না। এই ভালো মাছটি মেয়ে বড় বড় শিং এনে আমার উপর শিং আছে।
মরে গেছে না বাগাও।
আর দেখছি আমি দেহার আমার দেহার আমার কি দেখাবি আমারে?
এই এই তাজা শিখ
আমি দেখছি আমি তুই মাছটি জোড়া আর আমার এই মাছটি জোড়া আরো কিছু দিতে হবে, এতে কামবো না।
কাম হইয়াও বেশি
না ভাই, আমি আমি পারবো না, আমি আমি এটা ভুল কথা। আরো আরো কিছু দিতে হবে আমার।
মরা না, এটা পঞ্চাশটা বেশি তো পারছে।
আমি দেখছি আমি আমার দেহারা তাহলে আমার দেহারা আমার একটা কালি নাই যে বাসে বাজারে কত দেবো। তিন দিন আগে মাছ দেন না, মাছ বাজার বেশি নাই, ওই দশ বিশটা দিলে কামবো না।
শহিদুল ভাই মাছ পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল শুকুর ভাইয়ের কাছে। শহিদুল ভাই বাসায় যায় কত করবেন আজকে?
শুনে এই মাছ নিয়ে কিনছি সাতশো টাকা দেয়,
এ বুঝলে কেমনি?
দুইটা শিং দিয়ে এবার দেখাই দেন আমার এই যে এই এই বেশি তুই ওই শিং দিলে আর আমার শিং দিলে থাম কর,
কি দুটা পাগল
এই শহিদুল ভাই
আমার একটা শিংয়ের সমান না ওর শিং।
না না বাচ্চা আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছো
দে দে হারা ওটা গুলি না, আর আমি দেখাই
মরে গেছে না?
এর একটা শিং পাইপে গেলে চোদ্দ গোষ্ঠী নিয়ে গাছ খাওয়াই দিব,
বাবা বাবা
কিন্তু আমার তো ওটা তাহলে সামান্য একটা জিনিস দেখাইলে আমারে, তাই না? কথাটা
একবারে পুরো আসলে জাতের সিং। এই যে আজকে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছেন, বাসায় যায় কত করবেন?
হ্যাঁ,
হারি।
আজকে মাছের দাম তো মনে করো সাড়ে পাঁচশো টাকা হলো, এরকম পাইলে তো ভালোই হতো।
ভালো হইতো না? বাসায় যায় কত করবেন?
আর বাসা তাই কি বাসা তো যা যে যা হয় তাই করলো না।
যা করবেন পাঁচশো। আজকে সত্য কথা করবেন
কি মেয়ে ধরাটা তো আপনি খাওয়াই দিলেন মিয়া।
না? ওইটা তো সত্য, টাকা লাগবো বাসায় থেকে নিবেন,
না এমন মনে করো যে শত কইলে মনে করো রাখলে আমার এমন বাচ্চা কিছু করবো না।
কিছু করবো না,
তারপরে মনে করো অনেক সময় দেখা গেল কইবার গেলে মনে মধ্যে একটা কষ্ট হয়,
কষ্ট হয়। হ্যাঁ এটাও সত্য।
ঠিক আছে? কিছু কিছু কথা আছে কই আমি করে রাখলাম, এই করে দিলাম।